এই দেশ শতকরা 90% মুসলমানের দেশ বাংলাদেশ। আজকে দুঃখজনক হলেও সত্য, নানান রকমের ষড়যন্ত্র করা হচ্ছে দেশ এবং জাতির বিরুদ্ধে।
আমাদের আমিরে মোহতারাম খেলাফত মজলিসের নেতৃবৃন্দর সাথে হাত মিলাইছেন, এতে আমি আনন্দিত। আমি অনুরোধ করব, শুধু খেলাফত মজলিস নয়, আরও যতগুলি ইসলামী দল আছে, অতীতে কে কি ভুল করেছে সেদিকে আমরা তাকাবো না। যেমন খেলাফত আন্দোলন সরকারের অধীনে নির্বাচন করছে, আমরা ওদিকে তাকাবো না। হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির একটা ব্যক্তিত্ব, মহব্বতকারী লোক দেশে আছে। এইভাবে জমিয়ত উলামায়ে ইসলাম আছে, নেজামে ইসলাম আছে। প্রত্যেকটি ইসলামী দলকে ইসলামী আন্দোলন বড় দল হিসাবে আগে বাড়ি টেনে নিতে হবে।
আজকেও আপনার হাতে আল্লাহর জমিন থেকে তাগুতি শক্তি, অপপ্রচার দূর করবার জন্যে, দ্বীন কায়েম করবার জন্যে আপনার ইমামতিতে আমরা একসাথে কাজ করবার জন্যে প্রস্তুত আছি।
আমরা পরিষ্কার বলতে চাই, ভারতীয় সকল চ্যানেল বাংলাদেশে বন্ধ করতে হবে। আজকে তারা ভারতের আলু পেঁয়াজ বন্ধ করে দিয়েছে। আমরা বলছি, ভারত যাতে এই বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে কোনো রকম কথা বলতে না পারে। আমরা ভারতের অভ্যন্তরীণ বিষয়ে বাংলাদেশ রাষ্ট্র কথা বলে না, তাহলে তারা কেন কথা বলবে? আরেকটি বিষয়, আজকে যে নতুন সুযোগ তৈরি হয়েছে, দেখেছেন চট্টগ্রামে এই ইসকন এই সংগঠনের সন্ত্রাসীরা আমাদের একজন ভাইকে, বাংলাদেশের একজন সরকারের পক্ষের একজন আইনজীবীকে, একজন এপিপিকে কুপিয়ে হত্যা করেছে। এই ব্যাপারে অনেক রাজনৈতিক দল নিন্দা জানায় নাই, কিন্তু দু একটা পত্রিকার বিরুদ্ধে, সে সমস্ত পত্রিকার দেশবিরোধী বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, এজন্য অনেকের মায়া কান্না।
আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশকে কাদামাটির মতো আমরা নতুনভাবে যেমন খুশি তেমনিভাবে গড়ে তুলতে চাই, যেখানে জুলুম, দুঃশাসন, ভোট ডাকাতি, জালিয়াতি, মানুষের উপরে হামলা, মামলা, রাজনৈতিক কারণে হয়রানি থাকবে না। এই যে বিজিডি, বিএসএফ, বয়স্ক ভাতা, ওএমএস, টিসিবি, বিভিন্ন ধরনের যে সরকারি কার্যক্রম আছে, কোনো রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বাকিদেরকে গোনায় ধরবেন না, এটা হবে না। সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা এই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, তাদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে নিয়ে প্রকৃত যারা ভুক্তভোগী তাদের লিস্ট তৈরি করতে হবে।
এই দেশ প্রায় 200 বৎসর ইংরেজরা শাসন করছিল। এই ইংরেজরা মুসলমানদেরকে, উলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে নির্যাতন করছিল।
12-14 হাজার মুসলমান ওলামায়ে কেরাম শাহাদত বরণ করছেন, ফাঁসিতে ঝুলছেন। দিল্লির জামে মসজিদের সামনে ওলামায়ে কেরামদেরকে প্রতিদিন ফাঁসি দেওয়া হইত।
এখনও কোনো কোনো বিশেষ ব্যক্তি মাইনাস চরমোনাই এই অবস্থা নিয়ে চলতেছেন, এটা দুঃখের বিষয়। আল্লাহ পাক বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমার তো এতটুকু দাবি।
সবাই একমত হয়েছে যে আমরা এবার সবাই ঘরে ঘরে যাব, দাঁড়ে দাঁড়ে যাব, যাইয়া আমরা তাদের লাগলে পায়ে ধরবো যে আসেন আমরা বিভক্ত না হই ইসলামের জন্য। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু, আমাদের এক হতেই হবে আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্টি অর্জন করার জন্য। এই জন্য আমাদের কাজ চলছে এবং আমাদের অনেক দলের সাথে, ইসলামী মেজরিটি দলের সাথে হয়ে গেছে, বৈঠক হইতেছে, সবাই আগ্রহ প্রকাশ করছে এবং আপনারাও দোয়া করেন যে এবার এই সুযোগ আর কিন্তু আর আসবে না, এই অন্তর্বর্তীকালীন সুযোগ আর পাওয়া যাবে না। তা সেহেতু বিএনপি পাগল হয়ে গেছে, কীভাবে ক্ষমতা যাবে, নির্বাচন দাও, নির্বাচন দাও, মানে লুট তরা যে এক স্বৈরাচার যাই আর এক স্বৈরাচারের আমরা আনবো।
আমাদের সুন্দর দেশটাকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। তা আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, বিএনপি সহ অন্য যারাই আছেন, আমরা জাতীয়ভাবে যদি ঐক্যে না থাকি, আল্লাহ মাফ করুক, আমাদের দেশের মধ্যে ষড়যন্ত্রকারীরা কোনো ধরনের ষড়যন্ত্র বাস্তবায়ন করার সুযোগ না পায়, এই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখতে হবে। যদি এখানে আপনারা শুধু ক্ষমতা এবং স্বার্থের জন্যেই যদি আপনারা বারবার কথা বলেন, সেভাবে আচরণ করেন, এটা কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নেবে না। এক পর্যায়ে এই বাংলাদেশের মানুষ কিন্তু আপনারা দেখেছেন, তারা কিন্তু জীবন দেওয়ার ব্যাপারে একটু মোটামুটি একটু তারা কিন্তু ভয় পায় না। এটা প্রশাসন সহ বিভিন্ন সময় আমার সামনে বলছে যে মানুষের যান যে এত সস্তা, এটা দেখলাম ওই সময়। তাই সেই হিসাবে ভারত সহ যারা ষড়যন্ত্র করছেন, আমি বিশেষ করে আমার হিন্দু দাদুদেরকে বলবো, আপনারা এই দেশের ভিতর মায়ের কোলের মতো আছেন। আপনাদেরকে কেউ মুসলমানরা কখনোই স্বাধীনতার পর থেকে আপনাদেরকে কখনোই সমস্যায় বিভিন্ন ধরনের জ্বালাতন আপনাদেরকে করে নাই, বরঞ্চ আপনাদেরকে মায়ের কোলে সন্তান যেরকম নিরাপদ থাকে এইভাবেই আপনারা আছেন। কিন্তু আপনাদেরকে অশান্তি করার জন্য বিভিন্ন চক্র বিভিন্ন ষড়যন্ত্র করছে। সেই হিসাবে সবাইকে সতর্ক থাকার জন্যে এবং আমরা যেন ইসলামের পক্ষে আমরা সবাই একাত্রিত হয়ে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক।
কিছু করতে হবে। সবাই ভালো থাকবেন, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।